বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
কাশ্মীরে তুষারধসের ডিউটি চলাকালীন শহীদ hariharpara থানার রুকুনপুর বলরামপাড়ার পলাশ ঘোষ এগারোই অক্টোবর গ্রামে মৃতদেহ পৌঁছানোর পর শেষকৃত্য সম্পন্ন হয়। আজ শহীদের প্রতি শ্রদ্ধা জানাতে রবিবার সন্ধ্যায় বলরামপাড়ায় যুবকদের উদ্যোগে অনুষ্ঠিত হয় মোমবাতি মৌন মিছিল। নসিপুর থেকে রুকুনপুর হাই স্কুল পর্যন্ত এই মিছিলের আয়োজন করা হয়। এই মৌন মিছিলে উপস্থিত ছিলেন hariharpara ব্লকের বিডিও ছেরিং জাম ভুটিয়া, Murshidabad জেলা পরিষদের সদস্য চিল্লার রহমান, পঞ্চায়েত সমিতির সভাপতি মীর আলমগীর, প্রাক্তন বিধায়ক ইনসার আলী বিশ্বাস সহ একাধিক বিশিষ্টজনেরা।
ভাই তো চলে গেল, ভারত মাতার বীর সন্তান আমাদের ছেড়ে। তার যার আত্মার শান্তি কামনার্থে থেকে শুরু করে ভাইয়ের বীরের মর্যাদা নিয়ে Berhampore থেকে আমার বিশেষ করে হরিহরপাড়ার সকল মানুষ, এমএলএ সাহেব, আমাদের এসডিও স্যার, এডিএম স্যার এবং প্রত্যেক hariharpara প্রত্যেক মানুষ এবং আমার রুকুনপুরের প্রত্যেক ভাই বোন এবং দাদাদের আমাদের পরিবারের তরফ থেকে এই যে বীরের মর্যাদা, কাঁদিয়েও যে ভাই বীরের মর্যাদা নিয়ে চলে গেল, তার জন্য সকলকে আমাদের পরিবারের তরফ থেকে একটু ধন্যবাদ জানাই।
আমাদের বীর শহীদ শ্রী পলাশ ঘোষকে আজকে আমরা মৌন মিছিল করে, মোমবাতি মিছিল করে আমরা নসিপুর মোড় থেকে এখানে স্কুল চত্বর অবধি আমরা মৌন মিছিল করে আসলাম। আর ওনাকে আমাদের প্রেয়ারে রাখলাম যাতে ওনার আত্মা শান্তি পায়, যেহেতু উনি অনেক বড় একটা বলিদান দিয়েছেন আমাদের দেশের জন্য, সেটার জন্য ওনাকে আমরা আজকে শ্রদ্ধা জানানোর জন্য ওনার ওটার জন্য চির শান্তি, আত্মার শান্তির জন্য আমরা আজকে কামনা করলাম। ছিলেন আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি সাহেব ছিলেন, আমাদের জেলা পরিষদের মেম্বাররা ছিলেন, ছিলেন আমাদের প্রাক্তন এমএলএ সাহেবরা ছিলেন, আর তার ছাড়া আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধান সাহেবরা, পঞ্চায়েত সমিতির মেম্বাররা, অন্য আমাদের যারা এখানে সোশ্যাল ওয়ার্কার যারা ছিলেন সবাই উপস্থিত ছিলেন, গ্রাম পঞ্চায়েতের মেম্বার সহ, আর এখানকার জনগণ, ছোট বাচ্চা সবাই উপস্থিত ছিল।
মূলত পলাশ ঘোষ আমাদের বীর সৈনিক, তিনি তিনার আত্মার শান্তি কামনা করে আজকে রুকুনপুর অঞ্চলে, hariharpara ব্লকের রুকুনপুর অঞ্চলে তার বাড়ি ছিল। তাই এখানকার স্থানীয় ব্যক্তিবর্গরা এবং জনপ্রতিনিধি যারা ছিল, সাফিনুর বিশ্বাস, মানিক ভাই, নবাব ভাই, সবাই মিলে আমরা তাদের উদ্যোগে একটা মৌন মিছিল আজকে করলাম নসিপুর থেকে রুকুনপুর হাই স্কুল। এই মৌন মিছিলে অংশগ্রহণ করেছিলেন ওনার দাদা ছিলেন, ওনার এক কন্যা ছিলেন এবং তার একটা সন্তান ছিলেন। তার ফ্যামিলি মেম্বার সবাই উপস্থিত হয়ে আজকে এই মৌন মিছিল এবং পঞ্চায়েত সমিতির সভাপতি, বিডিও ম্যাডাম, আমাদের জসিম ভাই থেকে নিয়ে আমাদের প্রাক্তন বিধায়ক ইনসার সাহেব ছিলেন এবং এই এলাকার জনপ্রতিনিধি প্রধান থেকে নিয়ে উপপ্রধান মেম্বারগণ ছিলেন এবং বিভিন্ন বিভিন্ন প্রান্ত থেকে মা বোনেরা তারা অংশগ্রহণ করেছেন, দাদা ভাইরা সবাই অংশগ্রহণ করে আর মৌন মিছিলে একসঙ্গে পায়ে পা মিলিয়ে আমরা এই মিছিলটা সম্পূর্ণ করলাম। ওনার আত্মার শান্তি কামনা করে, ওনার যে বলিদান, দেশের প্রতি ভক্তি, তার আত্মা যেন শান্তিতে থাকে সেই আশা আমরা করব।
পলাশ ঘোষ আমাদের হরিহরপাড়ার মানুষকে গর্বিত করেছে। জীবন মানুষের একদিন যাবেই, কিন্তু যেভাবে তিনি শহীদ হলেন, দেশ রক্ষার কাজে ব্রতী হয়ে শহীদ হয়েছেন, এটা গোটা ভারতবর্ষের মানুষ এবং বিশেষ করে আমাদের হরিহরপাড়ার মানুষ গর্ববোধ করছে যে আমাদের হরিহরপাড়ার একজন বীর সন্তান দেশ রক্ষার জন্য নিজের জীবনকে উৎসর্গ করেছেন। আজকে তার সেই উৎসর্গের সঙ্গে আমরা সহমর্মিতা জানাতে, তার পরিবারের পাশে, তার ভাবনার পাশে আমরা সঙ্গে আছি, এটা বোঝাতেই আজকে রুকুনপুরের যুববৃন্দর উদ্যোগে একটা মোমবাতি মিছিলের আয়োজন করা হয়েছিল, মৌন মিছিলের আয়োজন করা হয়েছিল। আমরা সেই মিছিলে হাঁটতে পেরে খুব গর্ববোধ করছি যে এত মহতি একটা মিছিল, সেই মিছিলে আমরা অংশগ্রহণ করতে পেরেছি। আমাদের সঙ্গে আমাদের যুবর আবেগ জিল্লার রহমান আছেন, আছেন জসিমউদ্দিন সাহেব আছেন, আমাদের প্রাক্তন বিধায়ক ছিলেন, আছেন শাফিনুর বিশ্বাস। এক কথায় আমরা সবাই আমরা এলাকার যুবর নেতৃত্বে, যুব ছেলেদের নেতৃত্বে দল ধর্ম বর্ণ নির্বিশেষে ছেলে মেয়ে সবাই একসঙ্গে পায়ে পা মিলিয়ে আমরা পলাশ ঘোষের প্রতি শ্রদ্ধা নিবেদন করলাম এবং তার আত্মা যেন শান্তি পায় সেই কামনা করলাম।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.